ব্যাপার হচ্ছে যে ভারতবর্ষের প্রধানমন্ত্রীর একটা গুণ নিশ্চয় আছে, যা কিছু আছে দেশে সেগুলোকে নতুন করে প্যাকেজিং করে মার্কেটে ছাড়ে। এই মেট্রো রেল, এই মেট্রো ট্রেন সারা ভারতবর্ষে সব থেকে প্রথম কলকাতাতে স্থাপিত হয়েছিল কংগ্রেসের আমলে ABA Gani Khan চৌধুরীর নেতৃত্বে। সেই পুরনো মেট্রো ট্রেন সেখানটায় আজ রক্ষণাবেক্ষণ নেই, যাত্রীদের পরিষেবা দেওয়া হচ্ছে না, সমস্ত রুগ্ন পঙ্গু হয়ে যাচ্ছে, যেটাকে আমরা বলি ক্যালকাটা মেট্রো কর্পোরেশন। তার জন্য বরাদ্দ নেই কেন্দ্র সরকারের। কংগ্রেসের আমলে ইস্ট ওয়েস্ট মেট্রো, কংগ্রেসের আমলে নোয়াপাড়া বিমানবন্দর, সমস্ত কিছু কংগ্রেসের আমলের পরিকল্পনাকে চূড়ান্ত করে তাতে প্যাকেজিং করা হচ্ছে যে নরেন্দ্র মোদী করছে। বিষয়টা তা নয়, এটা একটা দীর্ঘস্থায়ী প্রক্রিয়ার মধ্যে দিয়ে সম্ভব হচ্ছে। আরও জেনে রাখুন, ভারতবর্ষের প্রথম রেল দপ্তর নিজে কলকাতা মেট্রোকে পরিচালনা করবার ব্যবস্থা করেছিল। আজ ভারতবর্ষের যে সমস্ত রাজ্যে মেট্রো সার্ভিস হয় সেগুলো সরাসরি রেল দপ্তর করে না, সেগুলো আরবান অ্যাফেয়ার্স মিনিস্ট্রি এবং বেসরকারি সংগঠন, বেসরকারি কোনো সংস্থা তারা করে। তো সরকারি যে উদ্যোগে যেটা হয়েছিল কলকাতা মেট্রো, এবং তারপর যেটা বাড়ছে আস্তে আস্তে ইস্ট ওয়েস্ট, নোয়াপাড়া বিমানবন্দর, সেইখানটাই উদ্বোধন করার মধ্য দিয়ে কৃতিত্ব নেওয়ার প্রতিযোগিতায় মোদিজি নিশ্চয়ই প্রথম হওয়ার চেষ্টা করছেন। কিন্তু জেনে রাখুন বাংলার মানুষ, এগুলো সমস্ত কংগ্রেসের আমলের প্রকল্প।
বিয়েবাড়ি, জন্মদিন অথবা অন্নপ্রাশন, MB Dhar and Son Jewellers. Murshidabad জেলায় শতবর্ষের প্রতিষ্ঠান MB Dhar and Son Jewellers. আধুনিকতার ছোঁয়ায় জেলাবাসীর ভরসা এবং বিশ্বাসের নাম MB Dhar and Son Jewellers. 127 Daihatta Road, Sonapatti, Khagra, Murshidabad. Mobile 9434168565 এবং 9093168565।